আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক একটি কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। শিক্ষানবিশ অথবা প্রশিক্ষণ হিসেবে অথবা অটোসোর্সিংয়ের মাধ্যমে নিযুক্ত ব্যক্তিগত এবং চুক্তি অথবা খণ্ডকালীন ভিত্তিতে নিযুক্ত ব্যক্তিগণ। উপ অনুচ্ছেদ এর দল দফা এবং অন্য কোনো বিধিবিধান বা চুক্তিতে যাহা কিছুই থাকুক না কেন, এই আদেশ কার্যকর হইবার তারিখে যে অবসরপ্রাপ্ত কর্মচারীদের অবসর উত্তর ছুটিতে অব্যাহত থাক থাকিত, যদি না অবসর উত্তর ছুটি বাতিলের শর্তে তাহাকে জনস্বার্থে প্রজাজনের কর্মের চুক্তি ব্যতীত বা অন্য কোনোভাবে নিয়োগ করা হইত, সে কর্মচারী এই আদেশের অধীন প্রদেয়ের অপসারণ সুবিধাপ্তি প্রাপ্য হইবেন। যে সকল বিষয় জাতীয় বেতন ভাতাদি আদেশ উল্লেখ থাকে, বিস্তারিত পে স্কেল গেজেটে কপিতে দেখুন। জাতীয় বেতন স্কেল বা pay_স্কেল কি? সরকারি কর্মচারীদের বেতন ভাতাদি সংক্রান্ত বিধিবিধান যে আদেশে বা গেজেটের অন্তর্ভুক্ত করা থাকে তাকেই সাধারণ pay স্কেল বলে। সর্বশেষ জাতীয় বেতন স্কেল জারি করা হয়েছে দুই হাজার করা হয়েছে পনেরোই ডিসেম্বর দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে তারিখে। শিরোনাম পরিবর্তন ও প্রযোজক। এই আদেশের চাকরি বেতন ও ভাতাদি আদেশ দুই হাজার পনেরো নামে অতিবাহিত অতিহিত হইবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অর্থাৎ তিরিশে জুন দুই হাজার পনেরো তারিখে প্রাপ্ত বা প্রাপ্য মূল বেতন সহ সরকার কৃতজ্ঞ সময় সময় জারিকৃত আদেশবালী অনুসারে কোনো পদে বা কাজের সহিত সম্পৃক্ত ব্যক্তিগত বেতন বা ব্যক্তিগত ভাতা ব্যতীত অন্যান্য ব্যক্তিগত বেতন বা ভাতা। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর ধাপসমূহ। গ্রেড এক টাকা হইতে আটাত্তর হাজার নির্ধারিত। গ্রেড দুই ছেষট্টি হাজার থেকে সাত হাজার চারশো। গ্রেড তিন তিন টাকা হইতে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার থেকে সাত লাখ সাত হাজার চারশো। গ্রেড চার টাকা হইতে হচ্ছে পাঁচ লাখ থেকে সাত হাজার সাত লাখ এক হাজার দুইশো। গ্রেড পাঁচ টাকা হইতে চার লাখ তিরিশ হাজার থেকে ছয় লাখ নয় হাজার আটশো পঞ্চাশ। গ্রেড ছয় টাকা গ্রেড ছয় টাকা হচ্ছে তিন লাখ পাঁচ হাজার পাঁচশো হইতে ছয় লাখ সাত হাজার দশ। গ্রেড সাত হচ্ছে দুই লাখ নব্বই হাজার থেকে ছয় লাখ তিন হাজার চারশো দশ। গ্রেড আট দুই লাখ তিরিশ হাজার থেকে পাঁচ লাখ পাঁচ হাজার চারশো সত্তর। গ্রেড নয় দুই লাখ বিশ হাজার থেকে পাঁচ লাখ তিরিশ হাজার ছয়শো। গ্রেড দশ টাকা হইতে এক লাখ ছয় হাজার এক লাখ ষাট হাজার হইতে তিন লাখ আট হাজার ছয়শো চল্লিশ টাকা। তো আপনারা একটু সময় নিয়ে এই জাতীয় বেতন স্কেলগুলো একটু পড়ে দেখুন। আচ্ছা, আমরা নেক্সট ধাপে যাই। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো প্রাপ্যতা তিরিশে জুন তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বা উহার পূর্বে কোনো কর্মচারী কর্মচারী সংশ্লিষ্ট পদে যে মূল স্কেল, ব্যক্তিগত scale, selection grade scale, senior scale বা উচ্চার উচ্চ উচ্চতর স্কেল, টাইম স্কেল পাইতেছিলেন, তিনি একই জুলাই দুই হাজার পনেরো তারিখ হইতে অনুচ্ছেদ স্কেল প্রাপ্য হইবেন। তো ভিডিওটি আর বড় না করে চলুন আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।